নমস্কার বন্ধুরা, কাহিনী এআই এর আরও একটি অজানা ইতিহাসের পাতায় আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও ইতিহাস মিলে গড়ে উঠেছে এক তথ্য ভাণ্ডার। আজ আমরা একটা অদ্ভুত গল্প বলবো, তাই না? চীনের এক লোককথা।
হ্যাঁ, একদম। তিনজন খুব মানে রহস্যময় সাধুর গল্প। লোকে বলতো the three লাফিং Buddha.
Three লাফিং Buddha, interesting. তো এদের ব্যাপারটা কি ছিল?
মানে এরা অনেক বছর আগে চীনে থাকতেন, তিনজন একসঙ্গে। আসল নাম কেউ জানত না।
ও, আর তারা কি করতেন?
এটাই তো মজার, তারা সবসময় একসাথে থাকতেন আর পায়ে হেঁটে মানে এক গ্রাম থেকে অন্য গ্রামে ঘুরে বেড়াতেন।
আচ্ছা, ঘুরে বেড়ানোটা তো বুঝলাম, কিন্তু করতেনটা কি? মানে কোনো কাজ?
তাদের একটাই কাজ ছিল, হাসা।
শুধু হাসা, আর কিছু না?
না, কোনো গ্রামে পৌঁছে তারা সোজা গ্রামের মাঝখানে যেতেন আর দাঁড়িয়ে হাসতে শুরু করতেন, জোরে জোরে।
বলেন কি, এমনি এমনি?
হ্যাঁ, আর তাদের হাসিটা নাকি এত ছোঁয়াচে ছিল, মানে গ্রামের লোক দেখত, শুনত, আর তারাও নিজেদের হাসি আটকাতে পারত না।
বাহ, মানে সাধুদের সাথে সদাই হাসতে শুরু করত।
ঠিক তাই, হাসিটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ত, একটা উৎসবের মতো আর কি।
দারুণ তো! তাহলে এইভাবেই তারা গ্রাম থেকে গ্রামে যেতেন, হাসি ছড়িয়ে।
হুম, এটাই ছিল তাদের একমাত্র, বলা যেতে পারে, ধ্যান, ধারণা বা প্রার্থনা। কোনো কথা না, শুধু হাসি। হাসির মাধ্যমে শিক্ষা দিতেন।
কি শিক্ষা? মানে কোনো উপদেশ?
না না, কোনো ভারী ভারী কথা বা তত্ত্ব নয়, জীবনটাকে উদযাপন করা, হাসি মুখে থাকা, এটাই হয়তো তাদের বার্তা ছিল। চীনারা তাদের খুব ভালোবাসত, খুব শ্রদ্ধা করত।
বোঝাই যাচ্ছে, কিন্তু গল্পে তো একটা মোড় আসে, তাই না?
হ্যাঁ, একদিনের ঘটনা। উত্তরপ্রদেশের কোনো এক গ্রামে গেছেন তারা তিনজন। সেখানে তাদের মধ্যে একজনের মৃত্যু হয়।
ওহ, তাহলে তো খুব দুঃখের ব্যাপার।
অবশ্যই, গ্রামবাসীরা তো খুবই শোকাহত হয়ে পড়ল আর অবাকও হয়েছিল। দূর দূর থেকে লোক এসেছিল দেখতে।
সবার মনে নিশ্চয় প্রশ্ন ছিল, বাকি দুজন সাধু এবার কি করবেন? কাঁদবেন, দুঃখ করবেন?
একদম, সেটাই সবাই ভাবছিল। কিন্তু যা হলো কেউ ভাবতেও পারেনি।
কি হলো?
ওই জীবিত দুজন সাধু তাদের মৃত বন্ধুর দেহের পাশে দাঁড়িয়ে আরও জোরে জোরে হাসতে শুরু করলেন।
হ্যাঁ, কি বলছেন? হাসতে বন্ধুর মৃত্যুতে?
হ্যাঁ, আরও জোরে। গ্রামবাসীরা তো অবাক, মানে হতভম্ব যাকে বলে।
কেউ জিজ্ঞাসা করেনি কিছু যে কেন হাসছেন?
করেছিল। কয়েকজন সাহস করে জিজ্ঞাসা করতেই সাধুরা সেদিন প্রথমবার কথা বললেন।
কি বললেন তারা?
তারা বললেন, তাদের তিনজনের মধ্যে নাকি একটা একটা মজার বাজি ছিল।
বাজি? কিসের বাজি?
বাজিটা ছিল কে আগে এই শরীরটা ছাড়তে পারে, মানে কে আগে মারা যায়।
যে আগে মারা যাবে সে জিতে যাবে।
সে কি? তাহলে তাদের বন্ধু তো মারা গেছেন, মানে তিনি বাজিটা জিতে গেছেন আর এরা দুজন হেরে গেছেন, তাই তারা হাসছেন।
হ্যাঁ, বন্ধুর জয়ে আর নিজেদের হারে।
ঠিক তাই, বন্ধুর জয়ে তারা খুশি আর নিজেদের পরাজয়টাও তারা হাসি মুখেই মেনে নিচ্ছেন। তারা বললেন এতগুলো বছর তারা একসঙ্গে হেসে খেলে কাটিয়েছেন, তাই শেষ বিদায়টাও হাসি মুখেই জানাতে চান। এর চেয়ে ভালো বিদায় আর কি হতে পারে? বাহ, সত্যি অন্যরকম ভাবনা। জীবনের প্রতি, মৃত্যুর প্রতি একেবারে অন্যরকম দৃষ্টিভঙ্গি। আচ্ছা, তারপর শেষকৃত্য?
হ্যাঁ, যখন মৃত সাধুর দেহ চিতায় তোলা হচ্ছে তখনও নাকি তার মুখে একটা হালকা হাসির রেশ লেগেছিল, যেন জয়ের আনন্দে হাসছেন।
তাই নাকি?
আরও একটা ব্যাপার, তিনি নাকি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন তার দেহ যেন স্নান করানো না হয় বা তার পোশাক যেন খোলা না হয়, ওই পোশাকেই যেন দাহ করা হয়।
তার কারণ কিছু বলেছিলেন?
তিনি বলেছিলেন সারা জীবন তিনি এত হেসেছেন যে হাসতে হাসতেই তিনি শুদ্ধ হয়ে গেছেন, আর স্নানের দরকার নেই।
অদ্ভুত যুক্তি! তো তার কথা মতোই কাজ হল?
হ্যাঁ, কিন্তু আসল চমকটা তখনও বাকি ছিল।
আবার চমক, কি সেটা?
যেই না চিতায় আগুন দেওয়া হয়েছে, অমনি দাও দাও করে আগুন জ্বলে ওঠার সাথে সাথে পটকা ফাটার শব্দ।
পটকা চিতায়?
হ্যাঁ, সাধু নাকি মৃত্যুর আগে তার কাপড়ের ভাঁজে অনেক পটকা মানে বাজি লুকিয়ে রেখেছিলেন। আগুনের তাপে সেগুলো ফাটতে শুরু করল, আকাশে রঙিন আলোর ফুলঝুরি।
অবিশ্বাস্য! এটা দেখে লোকজন কি করল?
প্রথমে তো সাদাই থ, তারপর ওই দৃশ্য দেখে, ওই আওয়াজ শুনে শোক ভুলে গিয়ে সবাই, মানে সমস্ত গ্রামবাসী পাগলের মতো হাসতে শুরু করে দিল।
মৃত সাধু মৃত্যুর পরেও সবাইকে হাসিয়ে গেলেন।
একদম। আর অন্য দুজন সাধু, তারাও হাসতে হাসতে বললেন, বললেন, বেটা তুই মরে গেছিস, তারপরেও আমাদের হারিয়ে দিলি, মরে গিয়েও সবাইকে তুই হাসিয়ে গেলি।
কি বললেন? অসাধারণ, সত্যি অসাধারণ একটা গল্প। হাসির মধ্যে দিয়ে জীবনের এত গভীর কথা।
হুম, ভাবাই বই কি।
তথ্যটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন আরও অনেক তথ্য নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।